হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বিশেষ তাৎপর্যপূর্ণ, কিন্তু এর মধ্যে কিছু অমাবস্যা আবার ভিন্ন তাৎপর্য বহন করে, যেমন কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধনা, শক্তি পূজা এবং দেবী উপাসনার ক্ষেত্রে এই অমাবস্যা এক রহস্যময় মাহাত্ম্যপূর্ণ। কৌশিকী অমাবস্যার কাহিনী। পুরাণ মতে দেবী দুর্গার বিশেষ রূপ কৌশিকী দেবী। অসুর দমন ও পৃথিবীতে শক্তি প্রতিষ্ঠার জন্য দেবী মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তাই এই অমাবস্যায় দেবীকে আহ্বান করা হয় তার তান্ত্রিক রূপে। কেন এত বিশেষ? কৌশিকী অমাবস্যা মূলত তন্ত্র সাধনা উপাসনার রজনী। এই রাতে সিদ্ধ পুরুষেরা নানা তান্ত্রিক ক্রিয়া, মন্ত্র সাধনা ও যজ্ঞ করেন। বিশ্বাস করা হয় এই দিনে দেবী বিশেষভাবে জাগ্রত থাকেন এবং ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করেন। অনেক স্থানে এই অমাবস্যায় শিবকালীর বিশেষ পূজার প্রথাও রয়েছে। সাধনার মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যায় করা ধ্যান, জপ, পূজা ও হোম সাধারণ সময়ের তুলনায় বহু গুণ বেশি ফলদায়ক। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে এই রাতে দেবীর কাছে প্রার্থনা করলে সুরক্ষা, আরোগ্য, অর্থসিদ্ধি ও শত্রু বিনাশ লাভ হয়। বহু তান্ত্রিক সাধক এই রাতকে সিদ্ধি লাভের সেরা মুহূর্ত হিসেবে মনে করেন। কোথায় পালিত হয়? তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট, নৈতারি, এমনকি বাংলার গ্রামগঞ্জেও কৌশিকী অমাবস্যায় দেবী উপাসনার বিশেষ আয়োজন দেখা যায়। বহু শাক্ত ভক্ত উপবাস থেকে রাতভর মন্ত্রজপ ও হোমযজ্ঞ করে কাটান। কৌশিকী অমাবস্যা কেবল এক তিথি নয়, এই এক রহস্যময় সাধনার দ্বার। শক্তির আরাধনা ও তন্ত্রসিদ্ধির জন্য এই রজনীকে তুলনা করা হয় মহাশক্তির আলোক উৎসবের সঙ্গে। Calcutta television network.